টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতকে টি-20 cricket এ পরাজিত করার মধ্য দিয়ে পুরো cricket বিশ্বকেই অবাক করে দিল জিম্বাবুয়ে। মূলত জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজার দুর্দান্ত অলরাউন্ড নৈপুণ্যের উপর ভর করেই শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে 13 রানের একটা জয়ের দেখা পেল জিম্বাবুয়ে এবং এই জয়ের মধ্য দিয়ে 5 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল জিম্বাবুয়ে। বলে রাখা ভালো, আজ থেকে 8 বছর আগে অর্থাৎ 2016 সালে সর্বশেষ ভারতের বিপক্ষে জয়ের দেখা পেয়েছিল জিম্বাবুয়ে। অবশেষে 8 বছর পর আবারও ভারতকে পরাজিত করার স্বাদ অনুভব করল আফ্রিকার এই দেশটি। আজকে ঘটনাবহুল এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল ভারতীয় cricket দল এবং টসে জয়ী হওয়ার পর নিজেরা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং জিম্বাবুয়েকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। ব্যাটিং করতে নামার পর জিম্বাবুয়ে ভারতীয় দলের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেটের বিনিময়ে 115 রান করতে সক্ষম হয়। দলের পক্ষে মাদান্দে 25 বল মোকাবেলা করে 29 রান করেন, মাদেভেরে 22 বল মোকাবেলা করে 21 রান করেন এবং মায়ার্স 22 বল মোকাবেলা করে 23 রানের একটা ইনিংস খেলেন। অন্যদিকে ভারতীয় দলের হয়ে রবি বিষ্ণয় তার ক্যারিয়ার সেরা বোলিং করেছেন। আজকে রবি বিষ্ণয় 4 ওভার বোলিং করে 13 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছেন এবং আরেক স্পিনার ওয়াশিংটন সুন্দর 4 ওভার বোলিং করে 11 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেছেন। 116 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতের শুরুটা কিন্তু মোটেও সুখকর ছিল না, কারণ ভারতীয় cricket দল 22 রানের মধ্যেই নিজেদের প্রথম 4টি উইকেট হারিয়ে বসে। 22 রানের মধ্যেই তারা অভিষেক শর্মা, ঋতুরাজ গাইকোয়াড, রিয়ান পারাগ এবং রিঙ্কু সিং এর উইকেট হারিয়ে বড় ধরনের একটা ধাক্কা খায়। যদিও বা পরবর্তীতে দলীয় অধিনায়ক ShubmanGill এবং ওয়াশিংটন সুন্দর কার্যকর ব্যাটিং করার চেষ্টা করেন, কিন্তু শেষ অবধি এই দুই ব্যাটার আর সফল হননি, যে কারণে 19.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 102 রানেই অল আউট হয়ে যায় ভারতীয় cricket দল। অর্থাৎ 13 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় ভারত। আজকে জিম্বাবুয়ের পক্ষে চাতারা 3.5 ওভার বোলিং করে 16 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন এবং সিকান্দার রাজা 25 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। দেখুন, আজকে যে দলটা খেলেছে জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানে ভারতের বিশ্বকাপ জয়ী দলের কোনো সদস্যই ছিল না। তারপরেও এই ম্যাচে যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকেই কিন্তু আইপিএল এর পরীক্ষিত খেলোয়াড়, যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচে তাদের পরাজয় অবশ্যই হতাশাজনক। প্রিয় দর্শক, আজকে যেভাবে জিম্বাবুয়ে ভারতকে পরাজিত করলো, তাতে জিম্বাবুয়ের এই জয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।